একাধিক মেয়েকে প্রেম বিয়ের প্রস্তাব, মেসেঞ্জারে বারবার হাই লেখা, মানসিক রোগে ভুগছিলেন কসবা কাণ্ডের মূল অভিযুক্ত। মনোজিৎ মিশ্রকে ঠিক কি জানাচ্ছেন মনোবিদ? মনোজিৎ কি তবে নির্দোষ? যা ঘটেছে সবই কি তাহলে তার রোগের কারণে? কসবা কাণ্ডে মনোবিদ মুখ খুলতেই চমকে গেলেন সবাই। তাহলে কি কোনো শাস্তি হবে না মনোজিতের? সব অপরাধীর সাত খুন মাফ হয়ে যাবে কসবা কাণ্ডের মূল অভিযুক্তের? দেখুন বিগ ব্রেকিং। দক্ষিণ কলকাতার কসবা এলাকার একটি নামী আইন কলেজকে ঘিরে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে উঠে এসেছে মনোজিৎ মিশ্রর নাম। এই ঘটনার অভিঘাত শুধু কলেজ চত্বরেই নয়, সারা শহর জুড়ে প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। সমাজের নানা স্তরে উঠেছে প্রশ্ন, কিভাবে এতদিন ধরে এমন একজন ব্যক্তি নারীদের প্রতি এতটা আগ্রাসী মনোভাব পোষণ করতে পারলো, আর কারা বা কিভাবে তাকে এই আচরণের লাইসেন্স দিয়ে এসেছিল? মনোজিৎ মিশ্র এই কলেজেরই প্রাক্তন ছাত্র। ছাত্র রাজনীতির সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা মনোজিৎ পরবর্তীতে কলেজের এক কর্মী হিসেবেও নিযুক্ত হন। অভিযোগ, সেই ক্ষমতাকেই তিনি নিজের স্বার্থে ও প্রভাব বিস্তারে ব্যবহার করতে শুরু করেন। কলেজের অনেক মহিলা পড়ুয়ারাই তার বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলেছেন। কেউ বলেছেন তাকে গায়ে হাত দিয়েছেন, কেউ বা বলেছেন মনের বিরুদ্ধেও ঘনিষ্ঠ হওয়ার চাপ দিয়েছেন। এমনকি অভিযোগ উঠেছে নির্যাতনের ভিডিও করে তা ভাইরাল করার হুমকিও দিতেন তিনি। এই ঘটনার পর মনোজিৎ মিশ্রর মানসিক অবস্থা নিয়ে মনোবিদরা বিস্তারিত বিশ্লেষণ করেছেন। মনোবিদ পৌলমী সি বিশ্বাস জানিয়েছেন, এই ধরনের আগ্রাসী আচরণ আকস্মিক নয়, বরং এর পেছনে থাকে দীর্ঘমেয়াদী মানসিক অসুস্থতা, দমন করা রাগ, নারীকে অবজ্ঞা করার প্রবণতা এবং সামাজিক ক্ষমতা প্রদর্শনের অসুস্থ বাসনা। অনেক সময় ছোটবেলার মানসিক অবসাদ, পরিবারের সহিংসতা দেখা বা অবদমিত যৌন চেতনার বিকৃতি এই ধরনের আচরণে পরিণত হয়। মনোবিদের মতে এই প্রবণতা একজন মানুষের মধ্যে ধীরে ধীরে গড়ে ওঠে এবং তা থামাতে হলে প্রাথমিক পর্যায়ে কাউন্সেলিং ও চিকিৎসা অপরিহার্য। তবে শুধু মনোজিৎ মিশ্রই নয়, সমাজে এই ধরনের আচরণ যে বাড়ছে তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। তারা বলেন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে দৈনন্দিন জীবনেও মহিলাদের প্রতি অবাঞ্ছিত নজর, চটুল মন্তব্য, মেসেজে বিরক্ত করা, স্টকিং করা, এসবই আসলে একই আগ্রাসী মনোভাবের প্রকাশ। এটি কোনো একক ঘটনা নয়, বরং একটি সামাজিক ব্যাধি যা বহু মানুষের মধ্যেই লুকিয়ে রয়েছে। এমন পরিস্থিতিতে মনোবিদদের সতর্ক করছেন, পরিবারে বা বন্ধুবৃত্তে যদি কেউ এই ধরনের আচরণে অভ্যস্ত হন তাহলে তাকে অবিলম্বে সাহায্য প্রাপ্তির পথ দেখানো উচিত। প্রয়োজনে মানসিক চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার, যাতে সমস্যা আরও গভীরে না যায়। কসবার এই ঘটনাটি শুধু একটি অপরাধ নয়, বরং আমাদের সমাজের গভীরে থাকা অসুস্থতা ও অবদমনের জাল উন্মোচন করেছে। এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কত সহজেই কিছু মানুষ তাদের ক্ষমতা, রাজনৈতিক যোগাযোগ বা সামাজিক পরিচয় ব্যবহার করে একজন নারীর স্বাধীনতা বা নিরাপত্তাকে তছনছ করে দিতে পারে। এখন সময় এসেছে এই ধরনের মানসিকতা ও আচরণের বিরুদ্ধে সামাজিকভাবে সংগঠিত প্রতিবাদ গড়ে তোলার। Bureau report, News Prime Times.